100 থেকে কত কত বেশি সংখ্যা এখানে আছে। প্রথমটায় দেখছি 100 থেকে 2 বেশি আর 100 থেকে 3 বেশি। প্রথমে আপনারা 2 আর 3কে গুণ করুন, সেই গুণফলটা প্রথম দুটো ডিজিটে ডান দিক থেকে দুটো ডিজিটে বসান। 3 দুগুলো 6 হয়, তাহলে অবশ্যই এক্ষেত্রে একটা 0 প্রয়োজন, 06। আর 2 আর 3কে যোগ করলে কত হবে? 2 আর 3কে যোগ করলে 5 হবে। 100-র সঙ্গে ওই 2 আর 3কে যোগ করে দিন, ব্যাস হয়ে গেল উত্তর 105। খুব সহজ, দেখুন পেয়ে গেলেন উত্তর 10506। আবার একই রকম ভাবে পরের অঙ্কটা যাই। দেখুন এখানে 100 থেকে 8 বেশি আর 100 থেকে 6 বেশি। 8 আর 6 গুণ করলে আমরা কত পাই? 8 আর 6, 6 8 48। এখানে যেহেতু দুটো ডিজিট, আমাদের কোনো শূন্য প্রয়োজন হলো না। এরপর এই 8 আর 6 যে দুটো সংখ্যা, এই দুটোকে যোগ করে দিন। যোগ করলে কত পাচ্ছেন? 8 আর 6 14। এই 14কে 100-র সাথে যোগ করে দেবেন। তাহলে কি করতে হবে? 100-র সঙ্গে ওই বেশি সংখ্যা দুটোকে যোগ করতে হবে। তাহলে 8 আর 6 14, 114 এখানে বসিয়ে দিন। তাহলে 11448। একই রকম ভাবে আসুন, এখানে 8 বেশি আছে আর 9 বেশি আছে। 8 9 72 বসিয়ে দিন। শেষের দিক থেকে দুটো ঘরে 8 আর 9 72। এরপরে দেখুন 8 আর 9কে যোগ করতে হবে 100-র সঙ্গে। 100-র সঙ্গে ওই যে দুটো সংখ্যা মার্কিং করা আছে যোগ করে দিন। 8 আর 9 হয় 17, তাহলে 100-র পরে 17 যোগ করতে হবে। তাহলে উত্তর কত পেলেন আপনি? 117 এর আগে বসিয়ে দিতে হবে। একই রকম ভাবে এখানে আপনার 100-র সঙ্গে 3 বেশি আর 100-র সঙ্গে 7 বেশি। 3 7 হলো আপনার 21। এটা ডান দিক থেকে শেষ দু ঘরে বসিয়ে দিতে হবে। 3 আর 7, 100-র সাথে এই 3 আর এই 7 যোগ করে দিন। 3 আর 7 তো 10 হয়, তাহলে তার আগে বসিয়ে দিন যোগফলটা 110। এবার আরো বড় সংখ্যা যাই, দেখুন কি সহজে করতে পারবেন। এখানে 100-র সঙ্গে 10 বেশি আর 100-র সঙ্গে 12 বেশি। বলুন 10 আর 12 গুণ করলে কত হয়? 10 আর 12 গুণ করলে হয় 120। আর 10 আর 12 যোগ করলে তো 22, তাহলে 100-র সঙ্গে ওই 10 আর ওই 12 যোগ করলে হলো 122। এবার আপনারা দুটো ফলস নাম্বার নিয়ে নিন।
আর ওই গুণফলটা এইখানে বসিয়ে দিন, তাহলে 0 2 3 1 2, এই হলো গুণফল 1 2 3 2 0। একই রকম ভাবে এটা কত? 15 বেশি আর এটায় 12 বেশি, 15 12 গুণফল কত হয়? 180। এটা থাক। এবার 15 12 যোগ করলে কত হয়? 27। তাহলে 100-র সঙ্গে ওই 15 12 যোগ করতে হবে, 127। দুটো ফলস নাম্বার, আবার গুণফলটা বসিয়ে দিন, দিয়ে যোগ করে দিন 0 8 8 1 2। এবার পাচ্ছি কি 100-র সঙ্গে 23 বেশি আর 100-র সঙ্গে 7 বেশি। বলুন 23 আর 7 গুণ করে দিন, 161। 23 আর 7 যোগ করলে কত? 30। 100-র সঙ্গে এই দুটো সংখ্যাকে যোগ করতে হবে, 130। আর দুটো ফলস নাম্বার নিয়ে নিন, 161 161 যোগ করে দিন, 1 6 1 3 1, তাহলে 13161। লাস্ট নাম্বারে যাই, 18 বেশি 100-র সঙ্গে আর 100-র সঙ্গে 12 বেশি। 18 12 গুণফল কত? 18 আর 12 গুণফল 216। 18 12 যোগ করলে কত পাবো? 100-র সাথে 18 12 যোগ করে দিন, 18 12 30, তাহলে হলো 130। এরপরে দুটো ফলস নাম্বার নিয়ে নিন আর 216কে যোগ করে দিন, 6 1 2 3 1, তাহলে 13216 এই হলো। তাহলে বুঝতে পারছেন কিভাবে খুব সহজে আপনারা 100 থেকে বেশি দুটো করে সংখ্যা গুণ করতে পারছেন। অভ্যাস করুন বাড়িতে আর সাবস্ক্রাইব করুন।